বন্ধুরা কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজ চলে এসেছি চাঁদনি মার্কেটে। আর চাঁদনি মার্কেটে এমন একটা দোকানে এসেছি যেখানে তোমরা হার্ডওয়্যারের সমস্ত রকমের কালেকশান পেয়ে যাবে, সমস্ত রকমের মাল মেটেরিয়াল পেয়ে যাবে। দরজার লক থেকে শুরু করে তালা চাবি, ছিটকিনি, কবজা সব এ টু জেড পেয়ে যাবে। তো কি কি দামের আছে, কি কি ডিজাইনের আছে, সব কিছু তোমাদের দেখাবো। তো তার আগে মেন ওনারের কাছে চলে যাব, তো দাদার থেকে জেনে নেবো কী দামের আছে। তো চলো যাওয়া যাক। তো দাদা নমস্কার। তো দাদা বেসিক্যালি কী রাখা হয় আপনাদের এই দোকানে?
আমাদের হার্ডওয়্যার ফিটিং, মডুলার কিচেনে সব কিছু রাখা হয়,
আচ্ছা, হার্ডওয়্যারের সমস্ত রকমের মাল মেটেরিয়াল রাখা হয়।
সমস্ত সব।
তো কি কি এখানে দেখা যাচ্ছে কিনা দরজার লক আছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের। তো দরজার লকগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ কী আছে আপনাদের?
চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আছে।
চারশো পঞ্চাশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে দরজার লক আছে। তো একটু দেখানো যাবে দাদা হাত দিয়ে যে চারশো পঞ্চাশের কী মাল আছে?
দেখুন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এই ব্ল্যাকটা চারশো পঞ্চাশ, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা, এগুলো আছে আটশো, এটা হচ্ছে চার চারশো পঞ্চাশ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ যে দাদা দেখাচ্ছে। আচ্ছা, তার
এইটা সিলিন্ড্রিক্যাল লক আছে, এইটা তিনশো টাকা দাম আছে, তিনশো টাকা।
হ্যাঁ মাত্র তিনশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন লকের কালেকশান তো দেখানো হয়ে গেল আপনাদের দেখা। এবারে এখানে হ্যান্ডেলের কালেকশান, এগুলো আপনাদের ডয়ারে যেগুলো লাগে হ্যান্ডেল, চেস্ট হ্যান্ডেল যেগুলো কেটে বসে আর কি, তো sliding sliding handle.
sliding sliding handle,
তো দাদা কী দাম আছে এগুলোর?
এগুলো ষাট টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র ষাট টাকা থেকে বন্ধুরা।
হ্যাঁ, ষাট আছে, চল্লিশ আছে, সবই আছে আমাদের।
আচ্ছা, চল্লিশ থেকে শুরু বন্ধুরা, এবারে ষাট একশো সব রকমের পেয়ে যাবেন। আর হ্যান্ডেলগুলো আপনাদের দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর হ্যান্ডেল আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে নবগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই নবগুলো হচ্ছে ডয়ারের নব। তো নব আছে, দরজার হ্যান্ডেল আছে, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যান্ডেল কালেকশন আছে।
ছত্রিশ ইঞ্চি হ্যান্ডেল, এগুলো ছত্রিশ ইঞ্চি
এগুলো ছত্রিশ ইঞ্চি সাইজ আছে, ওয়ার্ডরোবে লাগানোর, খুব সুন্দর সুন্দর আছে।
ওয়ার্ডরোবে লাগানো।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো বাথরুম ফিটিংস, বাথরুমে লাগে। এগুলো হয়ে গেল পর্দার সকেট, পর্দার মধ্যে যেগুলো লাগে। তো দাদা পর্দার সকেটের কি দাম আছে একটু বলে দেন যদি।
পর্দার সঙ্গে নব্বই টাকা থেকে স্টার্ট আছে, নব্বই টাকা থেকে সব থেকে লোয়েস্ট নব্বই টাকা আমাদের।
নব্বই টাকা, নব্বই টাকা থেকে স্টার্ট। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সোফা লেগ আছে, এইগুলো হয়ে গেল হ্যান্ডেল, দরজার হ্যান্ডেল।
इसके बगल
দাদা দরজার হ্যান্ডেলের কি দাম আছে?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আর এগুলো কালার গ্যারেন্টি তো আছে। তো বন্ধুরা কালারেরও গ্যারেন্টি আছে। আর দাদা আপনাদের থেকে যদি মাল মেটেরিয়াল নেন, যদি কোনো রকম প্রবলেম হয় বা আপনারা পাকা বিল দিয়ে দেন তো?
আমরা পাকা বিল দিয়ে দিই, জিএসটি লাগবে আঠেরো পার্সেন্ট, উইদাউট জিএসটিতে সবই পাবে আমার।
আচ্ছা। আচ্ছা, কোনো রকম প্রবলেম হলে চেঞ্জ হয়ে যাবে।
আপনার সব কিছু চেঞ্জ ডিসপুট বেরোলো আপনি নিয়ে আসবেন, আপনার এক্সচেঞ্জ করে মানি রিফান্ডও করে দেবেন।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই দাদার দোকানে অনেক রকম সুযোগ সুবিধাও আছে, মাল নিলে পাকা বিল দিয়ে দেবে জিএসটি সমেত, তো কোনো অসুবিধা নেই। তো দাদা অ্যাড্রেস কী আছে আপনাদের দোকানে?
আমাদের অ্যাসেট হচ্ছে কার্ডটা বেরোচ্ছে one sixty seven one,
তো বন্ধুরা দাদা সরাসরি card দিয়ে দিচ্ছে, এই কার্ডের মধ্যে অ্যাড্রেস
ফোন নম্বর সব দেওয়া আছে এ টু জেড।
হেজি লাগছে, অ্যাড্রেস থেকে শুরু করে বন্ধুরা ফোন নাম্বারও আছে, তো আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন এই ফোন নাম্বারে দাদার সাথে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো বন্ধুরা ঘরের যাবতীয় ফিটিং যাবতীয় জিনিস সব এখানে পেয়ে যাবে। তো ভিডিওটা যদিও একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক একটি করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।